নমস্কার বন্ধুরা, nature beauty and gardening channel আপনাদের সবাইকে স্বাগত। আমরা যারা ছাদে বাগান করি তাদের জন্য টব একটি অত্যাবশ্যকীয় উপাদান। বড় ছোট যে কোনো বাগান করবার জন্য অল্প বিস্তর খরচ হয়েই থাকে। তাই এই খরচ কমাতে আমরা ছাদ বাগানিরা ভাঙা বালতি, ভাঙা বাথটব, সিমেন্টের বস্তা, চালের বস্তা ও বিভিন্ন প্রকারের গ্রো ব্যাগে গাছ লাগিয়ে আমাদের বাগান করার শখ মিটিয়ে থাকি। এই প্রচেষ্টা উপলক্ষেই আমি এই সিমেন্টের গ্রো ব্যাগটি বানিয়েছি। এটি একটি সিমেন্টের বেড। কিভাবে আমি এটি বানালাম তাই নিয়েই আমার আজকের ভিডিও। এর জন্য আমি একটি পুরনো টাওয়েল নিয়েছি। এইবার টাওয়েলটিকে আমি ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিলাম। এরপরে আমি কিছুটা পরিমাণ সিমেন্ট নিয়ে জল দিয়ে সেটিকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। যে মগটি আমি জলের জন্য ব্যবহার করেছি সেই মগেরই এক ভাগ আমি এখানে সিমেন্ট নিয়েছি। তারপর প্রয়োজন মতো জল মিশিয়ে পদার্থটি আমি তরল করে নিয়েছি। সিমেন্টটি খুব ভালো করে গুলে নেবার পর ভিজে টাওয়েলটি সিমেন্ট গোলা বাথটবের মধ্যে আমি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর দুদিকে ইঁট সাজিয়ে দুটো বাঁশের সাহায্যে নিয়ে তার উপর একটি প্লাস্টিক চাপা দিয়ে দিলাম।
এরপর সিমেন্ট লাগানো টাওয়েলটি ওই প্লাস্টিকের ওপর দিয়ে ঠিক বেডের আকারে পেতে দিয়েছি। এখানে একটু বলে রাখি, আমি এর আগে সাইজ অনুসারে তিনখানা ফুটো করে রেখেছিলাম, যাতে বেডের অতিরিক্ত জল ওই ছিদ্রের সাহায্যে বাইরে বেরিয়ে যেতে পারে। বড় মতো যে ছিদ্রটি আপনারা দেখতে পাচ্ছেন ওটি টাওয়েলের মধ্যেই ছিল। যেহেতু একটি পুরনো টাওয়েল, তার মধ্যেই এই ছিদ্রটি ছিল। পরে আমি এটি কোনো প্লাস্টিকের সাহায্যে ঢেকে দিয়ে গাছ পুঁতে দেব। বেডটি মোটামুটি শুকিয়ে গেছে। যেহেতু এটি কাপড়ের তৈরি, তাই একটু নরম হয়েছে। এর ওপর যদি আপনারা সিমেন্টের গোলা দিয়ে 3-4 স্তর দেন তাহলে একটু হার্ড হবে। তবে আমি এখানে মাত্র একবারই সিমেন্টের কোট দিয়েছি। এরপর বেডের মধ্যে স্টোন চিপ আর বালি দিয়ে একটা স্তর তৈরি করে তার উপরে ভার্মি কম্পোস্ট মিশ্রিত মাটি দিয়ে বেডটি ভরাট করেছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু গাঁদা গাছের চারা পুঁতেছি। আপনারা চাইলে এই বেডের মধ্যে বিভিন্ন রকমের সবজিও করতে পারেন, যেমন পালং শাক, ধনে পাতা, এইসবও করা যেতে পারে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো please like, share and subscribe করবেন। ভালো থাকবেন। Thank you.